আরে বাবা ভাই একটু দেখে খেলিস রে, গুটি কিন্তু চেপে দিচ্ছে।
দেখা দেখি স্যার। আর টাকার ব্যবস্থা হলো? দীঘা যাওয়ার ব্যবস্থা কি হলো রে? হচ্ছে কি হচ্ছে না?
আমারটা কিন্তু ভাই রেডি।
আরে আমাদের সবার তো রেডি ভাই, তোরটা রেডি হয়েছে কি?
আরে আমারটা।
প্রত্যেকবার তুই কিন্তু ঝোলাস। ও আমায় ছাড়া সব জমিয়ে দিয়েছো? হ্যাঁ।
তো তুই? হ্যাঁ বল।
এ রোহন, একটা ভালো কথা, কাকিমাকে দেখলাম বাজারে এসেছে এই একটু আগে।
হ্যাঁ কখন রে?
পারলে তাড়াতাড়ি যা, যদি কিছু মাল করে কালেকশন করতে পারিস।
একদম মারা থেকে ব্যাগ দেখলি?
হ্যাঁ অবশ্যই।
ওকে ঠিক আছে, তোমরা খেলো, আমি আসছি, টাটা।
এ রোহন, All the best.
হ্যাঁ বল। Thank you ভাই।
আসুন বৌদি।
এই চালটা কত করে?
এটা সাতাশ টাকা, সাতাশ টাকা কিলো।
সাতাশ। আর এইটা
এটা পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, ওই চাউমনি চালটা রয়েছে?
না বৌদি ওইটা নেই আমাদের। আমাদের ওই বাঁশকাঠি হবে, নিতে পারেন, ভালো চাল হবে।
আর ওটা কত করে?
ওইটা আপনার আটচল্লিশ টাকা কিলো।
এটা সুবিধে হবে।
হ্যাঁ হুম।
কি ব্যাপার, তুই এখানে?
না আসলে মা, তোমাকে দেখতে পেলাম তাই চলে আসলাম।
এই শোন, বাজে কথা ছাড়। তুই এমনি এমনি আসিসনি, নিশ্চয়ই কোনো প্রয়োজন আছে। কি হয়েছে বল।
না মা, বলছি দাও না তোমার ব্যাগটা দাও না, আমি বাড়ি পর্যন্ত পৌঁছে দিই।
আচ্ছা কি ব্যাপার বলতো, ছাড়।
বাবু পড়াশোনা তো অনেক হলো, এবার একটা চাকরি বাকরি দেখো। এই পাড়ার ফচকে ছোকরাদের সাথে ঘুরে বেরিয়ে কি লাভ বাবা? কোথায় তোমাদের পরিবার আর কোথায় ওদের, সব কটা এক একটা বজ্জাতের দল।
কাকা জ্ঞানটা কম দাও, হ্যাঁ, আর যেটা করছো, যে নিজের কাজটা করছো সেটাই তুমি করো। মা আমার দু হাজার টাকা লাগবে, আমি দীঘা যাব।
কি তুই দীঘায় যাবি?
হ্যাঁ যাব।
দেখলেন বৌদি কিভাবে বলে গেল আমাকে।
কি বলবো বলুন তো, দেখি ছেলেটাকে নিয়ে যে কি করি। ঠিক আছে, আমি এখন আসছি।
ঠিক আছে বৌদি।
কিরে খোকা, সেই সকালবেলা বেরোলি, রাতে এসে না খেয়ে শুয়ে পড়েছিস, খাবি না? চল, তোর বাবার আমি যে অপেক্ষা করছি, খাবি চল।
আরে মা, আমার খুব ঘুম পেয়েছে, আমার খুব টায়ার্ড লাগছে মা, আমি খাবো না, আমি খেয়ে এসেছি, ভালো লাগছে না।
জ্বর এসছে নাকি, শরীর খারাপ হলো?
উফ, আমার কিছু হয়নি মা, তুমি যাও, আমার খুব বিরক্ত লাগছে, খুব মাথার যন্ত্রণা হচ্ছে, তুমি যাও, আমার খুব ঘুম পাচ্ছে, আমি খাবো না। মা, ও মা,
কি হয়েছে কি, অত চিৎকার করছিস কেন?
বলছি আমাকে তুমি টাকাটা দাও।
মানে দু হাজার টাকা আমি কোত্থেকে পাবো?
কোত্থেকে পাবে মানে? হ্যাঁ, বাবার ব্যবসাটা তো ভালোই চলছে নাকি? সারা জীবনে দিয়েছোটা কি যে সামান্য দু হাজার টাকা তুমি দিতে পারবে না আমাকে? হ্যাঁ, তাড়াতাড়ি টাকাটা দাও, সঞ্জয় বাইরে অপেক্ষা করছে। হ্যাঁ, আর শোনো, রাত্রিরে আজকে মনে হয় আমি বাড়ি ফিরতে পারবো না, ঠিক আছে? টাকাটা তাড়াতাড়ি দাও।
ছোট মুখে অনেক বড় বড় কথা বলেছিস। এই যে তোমার সুপুত্র বলেছে যে আমার দু হাজার টাকা চাই, বাইরে নাকি ওর বন্ধু অপেক্ষা করছে, আর বলেছে যে রাত্রিবেলা বাড়ি ফিরবে না।
হুম, ও হুম, কেন দু হাজার টাকা তো?
হ্যাঁ,
দেখো দু হাজার টাকা আছে।
আমি বুঝতে পারছি তোমার এখন একটু অসুবিধে হচ্ছে, ঠিক আছে, আমি আমি যে করে হোক।
মা, ও মা, টাকাটা দাও।
এসে গেছিস? এই নে, এই নে তোর দু হাজার টাকা, আর যে চুলে যাবি বলেছিলি সেই চুলে যা, যা।
আমার ছেলে মিলেন একদম ডিসগাস্টিং করে দিল।
রোহান, এ রোহান, তাড়াতাড়ি আয়।
আরে আসছি রে, এই দে চাবিটা দে, চল।
কি ছিঁড়ছিলিস এতক্ষণ?
কি চাপ গাড়িতে, গাড়িটা দে,
চল চল তাড়াতাড়ি চল,
চাপ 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 চাপ,
তাড়াতাড়ি চল।
যাচ্ছি রে ভাই।
বৌদিমণি, বৌদিমণি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
দাদাবাবু কি বাড়িতে আছেন?
হ্যাঁ হ্যাঁ উনি তো বাড়িতেই আছেন, আসুন আসুন আসুন।
আচ্ছা আচ্ছা।
দাদাবাবু তাহলে আজকে বাইরে বেরোচ্ছেন তো?
হুম, না গো, আজকে শরীরটা একদম দিচ্ছে না বুঝলে, আজকে মনে হচ্ছে যাওয়া হবে না আমার।
তাহলে কি আর করি, উঠি আজের মতো।
হ্যাঁ তোমরা এসো।
নাম নাম নাম, এনে ধর চাবি। এই রাজীব,
রাজীব,
এই তোরা এতক্ষণ ধরে কি করছিলিস রে?
এই রাজীব,
ধাক্কা মার, ধাক্কা মার, ডাক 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 ডাক।
এই কোথায় গেলি রে? আরে ক্যা ইয়ার, আরে তোরা সব এসে গেছিস? এখনো রেডি হয়নি? না আমি জাস্ট রেডি হয়ে আসছি একটু।
আরে তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, যা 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 যা, তাড়াতাড়ি যা।
ঠিক আছে, জাস্ট মিনিট, আসছি আমি।
এই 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 তোরা ডাক, আমার ভালো লাগছে না, আমি আসছি। সঞ্জয় বলছি যে চ না ভাই একটু বাড়ি যাবো।
হ্যাঁ, আবার বাড়ি এখন?
চ তুই চ না ভাই, দেখ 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 বাবার জুতোটা আসুক না, ঠিক আছে তুই দেখ বাবা জুতোটা পরে চলে এসেছি।
আরে রাজীব এক্ষুনি বেরোচ্ছে।
আর শোনা, যাবার পথে একটা জুতোর দোকান থেকে দাঁড় করাস। চ চ চ চ, আরে চ না ভাই, চ চ।
ছেলেটাকে নিয়ে না বড় চিন্তা হয়, কি যে করি। আচ্ছা কোথায় গেল বলো তো?
না না, তুমিও তো চিন্তা করো না, ও মনে হয় কাছাকাছি আছে, আসবে এক্ষুনি।
আরে খোকার বাইকের আওয়াজ না?
হ্যাঁ তাই তো মনে হচ্ছে আওয়াজটাই।
হ্যাঁ
বাবা, বাবা,
হ্যাঁ এই দেখো এসে গেছে।
ওই দেখো। হ্যাঁ হ্যাঁ,
বাবা, বলছি দেখি তো তোমার পাটা।
হ্যাঁ
কি করেছিস?
কি ব্যাপার? আরে
কথা না বলে পাটা দাও।
হ্যাঁ কি কি ব্যাপারটা কি রে বাবা? আরে এ কি গো?
সুন্দর মানিয়েছে। কি গো বাবা, তুমি একটা জুতো কিনতে পারো না?
হ্যাঁ জুতোটা কি আর কিনতে পারি না রে, যখনই জুতো কিনতে যাই তখনই তোর করুণ মুখটা আমার চোখের সামনে ভেসে ওঠে। ভাবছি যখনই জুতোটা কিনতে যাই তখনই তোর এই করুণ মুখটা আমার সামনে ভেসে ওঠে। আর মনে হয় তোর আবদারের যদি টাকাটা আমি সময় মতো না দিতে পারি, তারপর আজকাল যা কাগজে দেখছি, নয় বাড়ি থেকে পালিয়ে যাওয়া, নয়তো সুইসাইড।
তাই ভাবছি না রে, দেখো আমাদের রোহান কত পাল্টে গেছে, দেখো আমাদের জন্য জুতো কিনেছে বাবা। তুই বেঁচে থাক বাবা, আমি এই দিনটার জন্য অনেক দিন অপেক্ষা করেছিলাম রে বাবা। অনেক বড় হ, মানুষের মতো মানুষ হ তুই বাবা।
সত্যি বাবা, আমি তোকে আশীর্বাদ করছি, তুই অনেক অনেক তুই বড় হবি, অনেক অনেক বড়।